এখানে একজন মানুষ অনেক হ্যাংলা আছে, তার জন্য ডাক্তার থেকে এটা দিছে খাওয়ার জন্য। এটা রান্না হয়েছে কালো জৈতুন, আমার বাংলাদেশের বুট আর মাশরুম, আরেকটা কি জিনিস আছে। আর এই স্যুপটা হইছে মেন, এই স্যুপটা দিয়েই ভাত রান্না করছে আর কি। এই যে স্যুপ, এটা যে স্যুপ রান্না করে, এটা ওই চাইলের মতো জিনিসটা, এটা দিয়ে। তো এটা প্রতিদিন একটা করে খাইতে বলছে, একটা করে খাইতে গেছে 280 গ্রামের। বলছে এটা খাইলে আর কি স্বাস্থ্য হইব তার। তো এটা ফ্রিজে রাখতে হইব। এটা পাক করা তো বাস অনেক তেল এটার মধ্যে, জানি না ডাক্তার এটা কিভাবে দিছে এত তেলের খাবারটা। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনেরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আমি এদিকে ভালো আছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে আছে সবাইকে প্রথমত অনুরোধ রইল একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলেও পাশে থাকার চেষ্টা করবেন, দেখতে দেখতে ভালো লাগবো ইনশাআল্লাহ, আশা রাখি। তো আজকে চিকেন দা চাইনা বুটদা রান্না করার জন্য প্রস্তুতি নিছি। পেঁয়াজটা রসুনটা বাজিয়ে নিছি। আমি সবসময় আবার এমনি একটু রসুন দেয়। আর এখানে আদা জিরা রসুন পাউডার বাটাটা, বাটা কি ব্লেন্ডার আর কি ফিরতে রাখছে। তাই কাবলি বুট আমি ভিজায় রাত্রে ভিজায় রাখছিলাম, ভিজায় সিদ্ধ করছি। তো ছোটো কাবলি বুটটা এটা। শুকনা মরিচের পাউডার, হলুদ পাউডার, ও মাই গড, দইনা পাউডার, চুকা মশলা, এটা চুকা মশলা, একটু চুকা লাগে মশলাটা, সব কিছু মিক্স আছে। তো এটার মধ্যে চুকা আছে, মেথি, কালিজিরা, সব ধরনের সব কিছু, আর লবণ, চিকেন সালুনা মশলা, এটা হলো আমার হাতে বানাই না মশলা।
তো এখন মশলার খেলাধুলা শেষ, কারণ আমরা বাঙালিরা শুধু মশলা নিয়ে খেলাধুলা করি, আরবিরা কিন্তু মশলা খায় না, এদের সসটা লাগে। যা এখন আমরা বাঙালিদের রান্নার কারণে আমরা মশলা দিই। যদি ইন্দোনেশিয়া ফিলিপিনিরে হয়, ওরা আরবিদের মতোই মশলা দেয় না, খুব হালকা মশলা দেখায়। মশলাটা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম। চিকেন লেমন দিয়া ধুইতে ধুইতে একবার শেষ করে দিছি, লেমন দিয়ে লবণ দিয়ে, লেমন দিয়ে দুইবারই ধুইছি, লবণ দিয়ে আবার ভিজাই রাখছিলাম। তো এটা কষানো হয়ে গেছে, এখানে বুট দিয়ে দিব। চিকেনটা চাইনা বুটটা খাইতে বহুত স্বাদ লাগে সালুনাটা। আমি একটু দই দিতে ভুলে গেছিলাম, দই দিলে কিন্তু সালুনা সেই স্বাদ হয়। তো ওই দইটা ফিটটা দিবার চেষ্টা করবেন, ফিটটা দিলে দইটা ই হয় না, ছানার মতো জমাট হয় না। ফিটটা দিলে দইটা অনেক সুন্দর হয়। এখন পানি দিয়ে দিব। চিকেনটা বেশি সিদ্ধ হইলে খাওয়ান যায় না, কারণ ফ্রিজের তো। এখন তো তাজা চিকেন অনেক গন্ধ আহে, সবাই পছন্দ করে না। এই বাসায় খায় তাজা চিকেন, ওরা খায়, আমি খাই না। তাই আমি একটু ফ্রিজেরটাই খাই। হ্যাঁ গো, তাজা চিকেন অনেক গন্ধ। তো হইতে থাক, এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। কাঁচামরিচ দিয়ে দিছি কয়টা আমি।
টমেটো দিয়ে দিলাম। টমেটোর দাম বেশি নরম পছন্দ করি না। এখন এই গরমে যতটুকু সিদ্ধ হইব সেই হয়েছে। তরকারিটা অনেকই টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, মানে অনেক টেস্ট হয়েছে। যে কোনো কিছু দা খাইতে বহুত স্বাদ হইব, খবুজ দা খাইতে তো আরোই স্বাদ হইব। তো এখন একটু জিরা দিয়ে দিলাম, জিরা ভাজা সামান্য। ধনিয়া পাতা নাই আজকে আমার কাছে। আসেন, খাইলে খায় যান, সাদা ভাত দেওয়া সেই স্বাদ, সবার দাওয়াত। তাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর যারা সাবস্ক্রাইব উঠায় নেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আসবেন না আমার চ্যানেলে, কেউ চ্যানেলে যাবেন না। সাবস্ক্রাইব উঠাই নেবেন, কেউ চ্যানেলে যাবেন না, কারণ আপনার ভিডিওটা দেখে আমি সাবস্ক্রাইব করি। আপনি দেখতে পারেন না আমি করছি না না করছি, তারপর উঠানোর চেষ্টা করেন, বুঝছেন? যেই হোক, সবাই কষ্ট করে ভিডিও বানায়, এমন কাজ কোনো দিন করবেন না, করতে চেষ্টা করবেন না, এটা অন্যায়। আগেই বিদায় নিয়ে নিছি।